অবশেষে খোলসা হলো টিনুর ঠাম্মির টিনুর সঙ্গে না যাওয়ার কারণ। কেন তোমরা টিনুর ঠাম্মিকে দেখতে পাচ্ছিলে না, ঠাম্মি কোথায়, ঠাম্মি কেন আসেনি, সেই নিয়ে প্রশ্ন বাণে জর্জরিত করা হচ্ছিল টিনুকে, তাই তো? মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ভিউয়ার্সরা কারণটা আমরা বুঝতে পারছিলাম না যে হঠাৎ কি হলো যে ঠাম্মি এলো না। কিন্তু এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে ঠাম্মি না আসার কারণ। যদি না বুঝতে পারো তাহলে আমার কাছ থেকেই শুনে নাও। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, টিনু যে লেজি ল্যাদ মার্কা, সেটা আজকের ডেটে আর নতুন করে কাউকে বোঝাতে হবে না। সবাই মোটামুটি বুঝে গেছে যে টিনু মানে ফাঁদে পড়িয়া বগা কান্দেরে, মানে টিনু কোনোভাবেই ব্লগিং করতে চায় না বা পছন্দ করে না, বা ব্লগিংয়ে অ্যাকচুয়ালি ওর কোনো ইন্টারেস্ট নেই। তাহলে তোমরা বলবে যদি ইন্টারেস্ট না হয় তাহলে কেন করে? ঠেকায় পড়ে, আর কোনো ওয়ে নেই, অন্য কোনো রাস্তায় ও ইনকাম করতে পারবে না, আর ও যদি ইনকাম না করতে পারে তাহলে সেইভাবে ও নিজের মতো করে থাকতে পারবে না। হ্যাঁ, মা বাবা কি দুমুঠো দেবে না? অবশ্যই হয়তো দেবে, কিন্তু সেটা তো ও চায় না। ও যে লাইফস্টাইল লিড করতে চায়, যে ল্যাবিশভাবে টাকা খরচা করতে চায়, তার জন্য টাকা ইনকাম করতে হবে। সে তুমি হাজব্যান্ডের কাছে থাকো আর মা বাবার কাছে থাকো, এইভাবে টাকা পয়সায় ফ্লেক্সিবিলিটি মা বাবা বা হাজব্যান্ড এইভাবে দেবে না, যতটাই তাদের কাছে টাকা থাক, ঠিক আছে? তো সেই জন্য টিনুকে ইনকাম করতেই হবে। আর ইনকাম করার জন্য ওর কাছে এটাই হচ্ছে সব থেকে সহজ রাস্তা। বাদবাকি ওর যা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা যেরকম ও ল্যাদ মার্কা, অন্য কিছু শিখে অন্য কোনো কাজ করবে, সেই ইন্টারেস্ট ওর মধ্যে নেই। তার জন্যই ওকে বাধ্য হয়ে ব্লগিংটা করতে হয়। কিন্তু ভালোবেসে ব্লগিং করলে সেটা পরিষ্কার বোঝা যায়। কারণ আমি অনেকের ভিডিও দেখি, মানে খুব বিশাল তারা ব্লগার নয়, কিন্তু এত সুন্দর তার ক্যামেরার মানে পরিপাটি, এত সুন্দর করে সে ছোট্ট ছোট্ট করে ক্লিপ তুলে সুন্দর করে সাজিয়ে ভিডিও প্রেজেন্ট করে, চিন্তা করতে পারবে না। তাতে মনে হয় যে তারা কিন্তু ব্লগিংটা ভালোবেসে করে, প্যাশন কাজ করে তাদের ব্লগিং করাটা। কিন্তু আমাদের টিনু সুন্দরীর ব্লগিং করাটার মধ্যে কোনো প্যাশন নেই, তার দায়বদ্ধতা আছে, আর সেটা পড়তে পড়তে বোঝা যায়। এবার তোমরা বলবে কেন, কি করে দেখে বুঝলে? আরে ভাই, একটা প্যাশন মানে কি? তার ক্যামেরার ধরার কোয়ালিটি, প্রতিটা জিনিস সুন্দর করে গুছিয়ে আপডেট দেওয়ার কোয়ালিটি দেখলে বোঝা যায়, যেটা টিনুর মধ্যে নেই, তার জন্য বুঝতে পারি।
তো এবারে এত কথা কেন বলছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ টিনু আজকের মানে একদম লাস্টের দিকে এসে পরিষ্কার বলে দিয়েছে কি ব্যাপার, কি বৃত্তান্ত। হ্যাঁ, আর আরেকটা জিনিসও বলেছে যে হলদি হয়েছে, একটা জায়গা দেখিয়েছে, একটা সাজানো জায়গা যেখানে হলদির সেরিমনিটা হয়েছে, এবং সেই যে সেরিমনিটা সেটা সে তুলতে পারেনি। কেন? তার কারণ সে ঘুমাচ্ছিল। যেহেতু ঘুমাচ্ছিল সেই জন্য সেই জায়গাটা মিস করে গেছে, সেটাই ও টাইটেলে দিয়েছে। তাহলে তোমরা চিন্তা করো, আমরা দেখো, আমরা হচ্ছে বাঙালি অনেক বিয়ে দেখেছি, হ্যাঁ, এবার তাহলে আমরা কি ইউপি বা বিহার বা এসব জায়গা যে ধরনভাবে বিয়ের ব্যাপারগুলো হয় সেগুলো দেখিনি? হ্যাঁ দেখেছি, ইউটিউব সার্চ করলে নিশ্চয়ই দেখা যাবে। কিন্তু টিনুর কাছে যখন স্কোপটা আছে যে টিনু একটা অন্য মানে প্রদেশের একটা বিয়ের ব্যাপারটা পুরোপুরি ক্যাপচার করে সুন্দর করে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে, তাহলে কেন টিনু করবে না? ব্যাপারটা এটা। এবার টিনুর ভিউয়ার্সরা তো তার কাছে চাইবে। যেমন ধরো কথার কথা, আমি যে রেসিপিগুলো দিই সেই রেসিপিগুলো কি ইউটিউবে পাওয়া যায় না? এক্সে বার্কার এক রেসিপি, মানে আমি যে রেসিপি করছি সেই রেসিপির থেকে এক্সে বার্কার এক রেসিপি, হ্যাঁ, তাদের কাছে অ্যাভেলেবেল। যদি তারা মনে করে যে চিকেনের, পনিরের, মাটনের রেসিপি চাই, এক্সে বার্কার এক চলে আসবে। তারপরেও কেন তারা ডিম্যান্ড করে যে তোমার ওই রেসিপিটা দিও, এটা কীরকম করে করেছো, সেটা কীরকম করে করেছো? কারণ তারা তাদের ভালো লাগার ক্রিয়েটারের কাছ থেকে তাদের রেসিপি সহজ পদ্ধতিতে দেখতে চায়। না হলে যদি মানে রেসিপি দেখার হয়, প্রচুর রেসিপির চ্যানেল আছে। তো এটা কি? এটা ভালোবাসা, তাই না? ফিলিংস, হ্যাঁ, তুমি কীরকম করে রান্না করো দেখবো। তো এখানেও টিনুর কাছে ভিউয়ার্সদের এক্সপেকটেশন যে ভাই তুই একটা বিয়েবাড়ি গেছিস যেটা অন্য প্রদেশের, মানে অন্য রাজ্যের, এবং সেই রাজ্যের যে মানে যারা আর কি, তাদের বিয়ের প্রসেসিংটা আবার আলাদা। আমরা অনেক বাঙালি অন্য রিচুয়ালস দেখেছি। তো সেই প্রসেসটা যদি আমাদেরকে পুরোটা দেখাস, হলদি থেকে মেহেন্দি থেকে, ও যে বলছে সঙ্গীত, সেটা বলছে ওরা ও গীত, মানে ওখানে গীত বলে, তো গীতের অনুষ্ঠান, তারপর বিয়ে, তারপর বৌভাত, পুরো ব্যাপারটাই যদি ক্যাপচার করে, ওর কাছেও কন্টেন্ট হয় আর ভিউয়ার্সরাও টোটালি এনজয় করে। দেখো সবাই এখানে ডেলি লাইফস্টাইলই দেখতে এসেছে বা ডেলি লাইফস্টাইলই দেখাবে, কিন্তু তার মধ্যেও হয় না যে এই বিয়েবাড়ি, অনুষ্ঠান, অন্নপ্রাশন, এগুলো দেখতে মানুষ ভালোবাসে যে ওরা কীরকমভাবে করলো। তো সেটা টিনুর কাছে সবার মানে চাহিদা থাকতে পারে। টিনু বিয়েবাড়ি গেছে মানে সুন্দর সুন্দর টিনু বিয়েবাড়ির ব্লগ দেবে, কিন্তু টিনুর প্রথম দিনেই ফেলিওর। সেটা কি? টিনু বলছে আমি এই হলদির ব্যাপারটাই ক্যাপচার করতে পারলাম না, এখানে একটা সুন্দর করে জায়গা সাজিয়েছে এবং এখানেই হলদি হয়েছে, আমরা ঘুমাচ্ছিলাম। তার মানে বুঝতে পারছো কতটা ল্যাদ। হ্যাঁ, ও জার্নি করে গেছে, অবশ্যই শরীরের মধ্যে ল্যাথার্জি থাকবে, ঘুমের একটা দরকার, কিন্তু ওকেও তো আগে থাকতে জেনে নিতে হবে যে কোন সময় ওই রিচুয়ালটা হবে আর কোন সময় কি, তাহলে ওই সময়টা আমি জেগে থাকবো, তার আগে পরে ঘুমিয়ে নেবো বা কিছু। তো এই ব্যাপারটা, এই যে সিরিয়াসনেসটা ওর মধ্যে কোনোদিনই ছিল না, আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ না। তো যাই হোক, তাহলে ওকে বলে কোনো লাভ নেই যে তুমি এরমভাবে দেখাও, ওরমভাবে দেখাও, এটা ক্যাপচার করো, ওটা ক্যাপচার করো, না, ওকে বলে লাভ নেই, কারণ ও অবাধ্য, ও কারোর কথা শুনে না, ও যেমন তেমন পারে, যেরম ওর মনে হয় এই ঢলতে টলতে যেরকম যেটুকুনি দিতে পারবে সেটুকুনি তোমাদের দেবে, বিকালবেলা থেকে হোক, সন্ধ্যে থেকে হোক, রাত্রির থেকে হোক, যেরকম তো আর মনে হয় সেরকম দেবে। এবার তোমরা দেখলে দেখলে, না দেখলে না দেখলে। বাট ওই যে প্যাশানিয়েট একটা জিনিসের প্রতি, যে আমার ব্লগিং চ্যানেলে আমি সুন্দর সুন্দর ভ্যারাইটি অফ ব্লগ দেবো এবং সুন্দর করে সেই প্রেজেন্টেশন করব। ও যতই তোমার আইফোন কিনুক, যতই স্যামসাং কিনুক আর যতই যাই কিনুক, পিকচার কোয়ালিটি হয়তো ভালো হতে পারে, কিন্তু ক্যামেরা মানে করা, ভিডিওগ্রাফি যেটা, সেটা সবার দ্বারা হয় না। প্রচুর আছে, মানে ছোট্ট ছোট্ট ক্লিপ তুলে খুব সুন্দর করে এডিট করে, ছোট্ট ছোট্ট, ও তো একইভাবে করে যায়, ছোট্ট ছোট্ট ক্লিপ তুলে সেগুলোকে সুন্দরভাবে এডিট করে, আর এত সুন্দর লাগে না, মনে হয় যে বাবা এক্ষুনি এইভাবে বসেছিল, এক্ষুনি ওইভাবে বসলো, কি করে বসলো, মানে ক্যামেরার কোয়ালিটি না অন্য কেউ ধরে দেয় না, ওরা ভিন্ন ধরনের স্ট্যান্ড কেনে এবং ভিন্ন ধরনের স্ট্যান্ডের উপরে ভিডিও করে। একজনের তো শুনলাম কোনো স্ট্যান্ডও নেই, সে কি করে, সে ভয়েস ওভার দেওয়ার জন্যে আলমারি ফাঁক করে তার মধ্যে গিয়ে তার ভয়েসটা দেয়, যাতে ভয়েসটা অন্যরকম শুনতে লাগে। এটা তো আমি আশ্চর্য হয়ে গেলাম, প্রতিদিন আলমারির মানে দরজাটা খুলে তার মধ্যে মুখ ঢুকিয়ে ভয়েস ওভার দেয়, এতে নাকি ভয়েস ওভারটা সুন্দর হয়। সে কোনো জায়গা থেকে শুনেছিল, কোনো শিল্পীর কাছ থেকে, ও সেটাই আর কি করে। আর কখনো বইয়ের উপর, কখনো কোনো কিছুর উপর এমনভাবে ক্যামেরাটাকে সেট করে যাতে সুন্দর সুন্দর করে পিক নেওয়া যায়, সুন্দর সুন্দর করে ভিডিও নেওয়া যায়, বুঝতে পেরেছো? তো সেই লেভেলের খাটুনি টিনু মানে যেতে পারবে না, কারণ ওর সেই সদিচ্ছাটাই নেই। তো যাই হোক, এত কথা নিশ্চয়ই কেন বলছি বুঝতেই পেরেছো, কারণ একটা বাড়িতে যে গেছে বিয়েবাড়ির অনুষ্ঠান, সেখান থেকে খাবার প্যাক করে নিয়ে আসা, সেখান থেকে এই এই হয়েছে ওই হয়েছে, ব্যাস হয়ে গেল, পুরো সেরিমনিটা যে সুন্দর করে ক্যাপচার সেটা ওর মধ্যে নেই। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো ও কার বিয়েতে গেছে। হ্যাঁ, ও বলে দিয়েছে। এতদিন আমরা ভাবছিলাম ওর ছোট পিসির ছোট ছেলের বিয়ে, তার জন্য আমরা বলছিলাম নিজের মেয়ের ঘরের নাতির বিয়ে কেন ঠাম্মি মিসিং, তাই না? তো স্বাভাবিক ব্যাপার, নিজের ঘরের নাতির বিয়ে, সেই বিয়েতে ঠাকুমাকে দেখা যাবে না, লোকে তো প্রশ্ন করবে, মানে টিনু ঠাম্মি ওদের দিদুন।
তো এখন বুঝতে পারলাম, মানে এতদিনে বুঝিনু সীতাকার বাপ আর কি। সেটা হচ্ছে ওই যে ওর ছোট পিসির যে ছোট ছেলের বিয়েটা, সেই বিয়েটা পোস্টপন্ড হয়েছে। কেন না সেই যার সঙ্গে বিয়ে হওয়ার ছিল তার যে ঠাম্মি, তার কোনো কিছু হয়েছে, তার জন্য বিয়েটা পোস্টপন্ড করে দিয়েছে। তাই সেই যে ওর ছোট পিসির যে ছোটদার বিয়ে, যার জন্য তোড়জোড় করে ওরা আসছিল, সেই বিয়েটা হচ্ছে না। মানে ঠাম্মির যে নিজের নাতি, যেটা বলা হচ্ছিল যে তার ছোট পিসির ছোট ছেলের বিয়ে, সেটা নয়, তার বিয়ে মানে পোস্টপন্ড হয়ে গেছে। তার এই বিয়েটা এই সময় হওয়ার কথা ছিল, কিন্তু হলো না কেন? মেয়ের বাড়ির তরফ থেকে কোনো একটা বাধা এসেছে। তো পরে সেটা কবে হবে সেটা কিন্তু জানি না, ঠিক আছে? এবার ঠাম্মি এই জন্যই মনে আসেনি, কারণ ঠাম্মিকে নিজের নাতির বিয়েতে প্রেজেন্ট থাকতেই হবে। এবার ঠাম্মি একবার আসবে আবার যাবে, ঠিক আছে, সম্ভব নয়। আর টিনার ঠাম্মি মনে হয় এই মুহূর্তে টিনার সঙ্গে থাকবেন না। যদি বলো কেন? টিনার মা যেহেতু থাকবেন, ঠাম্মির সঙ্গে টিনার মায়ের আদায় কাঁচকলায়, এটা নিশ্চয়ই বুঝেছো। তো টিনার মা আর ঠাম্মি যদি আদায় কাঁচকলায় হয়, তাহলে এই ধরো এই বিয়ের রিচুয়ালসটা হয়ে যাওয়ার পরে টিনার মা নিশ্চয়ই এক জায়গায় কোথাও থাকবে। তো সেইখানে তো আবার যদি ঠাম্মি থাকে, মানে দুজন যদি থাকে, তাহলে টিনার ঠাম্মির অসুবিধা হবে, কারণ ঠাম্মি কখনোই ফুলমুন্দির সঙ্গে থাকতে চান না, ঠিক আছে? তাই জন্য যদি এই বিয়ে বাড়িটা আসে, তারপরে আবার একটা বিয়ে বাড়ি, হয়তো যে গ্যাপটা, সেই গ্যাপটায় কোথায় উনি থাকবেন বা ছোটো মেয়ের বাড়ি এতদিন থাকবেন না, এরকম কোনো কারণেই উনি এখন আসেননি, হয়তো পরে আসবেন, ঠিক আছে? আর বিয়ে এখনও ঢের দেরি, যেটা বুঝলাম বিয়ে বাড়ি এখনও 7 দিন সঙ্গীত হবে, মানে গীত যে প্রসেসটা 7 দিন ধরে হবে, তারপর বিয়ে বাড়ি। আমি জানি না এই গীতের অনুষ্ঠানে কি প্রতিদিন একবার করে হলুদও হবে, জানি না, মানে মোটামুটি হলুদ হয়ে গেছে, এবার প্রতিদিন গীত হবে, প্রতিদিন সন্ধেবেলায় বাড়ির মহিলারা এক জায়গায় হবে এবং সেখানে গান গাওয়া হবে, ওদের যে রিচুয়ালসের গান গাওয়া হবে। আর তারপরে গানের পরে মিষ্টি মুখ হিসেবে বাতাসা, সন্দেশ, যা যা যে যেরকম পারে সেইগুলো নিয়ে বাড়ি চলে যাবে লোকে। তো বাড়ির সব মানে পাড়ার মহিলারা সব এসে একটা গানের অনুষ্ঠান করে, এটাকে বলে গীত, এবং সেটা 7 দিন ধরে চলে ওদের, শুনলাম যেটা। তো সেই জন্যে এখন বিয়ে তার মানে এখনও ঢের দেরি, মানে 7 দিন পর। তো যাই হোক, এইবার কার বিয়ে হচ্ছে? বিয়েটা হচ্ছে আমাদের টিনুর ছোট পিসির জায়ের ছেলের, ঠিক আছে? এইবার কেন টিনুরা এই বিয়ে বাড়িতে এলো? দেখো, নিমন্ত্রণ তো আগে থাকতেই পেয়েছিল, স্বাভাবিক ব্যাপার। মানে ধরো টিনুর পিসির তো ওটা বাপের বাড়ি, দাদার মেয়েরা, দাদার মেয়ে বউ এরা, তাহলে তো নিমন্ত্রণ তো পাবেই। তো টিনু বললো যেহেতু নিমন্ত্রণ পেয়েছিলাম, মানে এই বিয়েটা ওই বিয়েটা দুটো নিমন্ত্রণই ছিল, ঠিক আছে, এবার নিমন্ত্রণ যেহেতু পেয়েছিলাম, এইবার টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, ভালো করে বোঝো, নিমন্ত্রণ যেহেতু পেয়েছিলাম এবং টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, তাই চিন্তা করলাম যে যাই চলো ঘুরেই আসি, বুঝতে পেরেছো? মানে ওরা এখন বেসিক্যালি এখানে ঘুরতে এসেছে এই কারণে, আর টিকিটটা কেটেছিল ওই বিয়ে বাড়ির জন্য, কিন্তু ওই বিয়ে বাড়িটা যেহেতু পোস্টপন্ড হয়ে গেছে, তাহলে টিকিটটা কি ক্যান্সেল করবে? মানে বিয়ে বাড়ি ছাড়া কি ও আসতো না? জানি না। আচ্ছা, এইবার তার জন্য ও ভাবলো যে টিকিট যখন কাটা হয়ে গেছে, বিয়ে বাড়ি যখন ওইটা মিস হয়ে গেছে, তাহলে এই বিয়ে বাড়িটা যেহেতু আছে এবং এই বিয়ে বাড়িটা রীতিমতো আমাদের নিমন্ত্রিত, তাহলে চলে যাই। আচ্ছা, বাই the way, এবার টিকিট যখন কাটা হয়ে গেছে, এই জায়গায় না আমার একটা কথা, যে টিকিট তাহলে বিয়েবাড়ির উদ্দেশ্যের জন্যই কাটা হয়েছিল, তাই তো? মানে বিয়েবাড়ি অনুষ্ঠানের জন্যই টিকিটটা কাটা হয়েছিল। তাহলে যদি বিয়েবাড়ি না থাকতো তাহলে টিনু কি দিল্লি আসতো না? এটা আমার একটা কোশ্চেন, এটাই ব্যাপার, নাকি আরও দেরি করতো আসতে, জানি না। তো সেই জন্য ও এসেছে। এটা অ্যাকচুয়ালি পিসির জায়ের বাড়ি, এবং সেই পিসির জায়ের বিয়ে বাড়ি থেকেই খাবার দাবার, ওই পুরি সবজি, তারপরে কি একটা বললো পিঠে টাইপের, সেটা এগুলো সব দিয়ে দিয়েছে, সেগুলোই রাতের খাবার, ঠিক আছে। তো সেই খাবার <coughs> সরি ও পিসির বাড়িতে নিয়ে চলে এসেছে প্যাকিং করে, কারণ ওদের সবার মানে যাদের নিমন্ত্রণ করেছিল, যারা এসেছিল ওই মানে বউ ঠৌরা, তারা ওই বাতাসা বা ওই মিষ্টি মিষ্টি যা নিয়ে গেছে নিয়ে গেছে, ফল পাকড়, তার সঙ্গে তাদেরকে রীতিমতো প্রতিদিন আর কি ওই খাবার দাবার খাওয়াতে হবে। তো তারা কি করেছে, তারা টিফিনের মতো খেয়ে চলে গেছে, কারণ তারা ভোরবেলা ওঠে আর মানে তাড়াতাড়ি শুয়ে পড়ে, তো তার জন্য তারা খেয়ে নিয়েছে। কিন্তু টিনুর মা এদের খাবার অভ্যেস 10টা 11টায়, তাই ওরা তো 7টা তাড়াতাড়ি খেতে পারবে না, মনে হয় 7টা 8টার সময় হয়তো তো খেতে পারবে না, তার জন্য ওরা প্যাকিং করে নিয়ে এসেছে এই বাড়িতে, যাতে আর কি পরে খেতে পারে, হ্যাঁ মানে ডিনারের মতো করে পরে যাতে খেতে পারে। এসে ওর পিসি পিসা মশাইয়ের উদ্দেশ্যে বলছিল যে ওদের জন্য ওদেরও ডিস্টার্ব হচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, ওরাও তাড়াতাড়ি শুয়ে পড়ে, তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু ওরা যেহেতু রাত করে খায় দায় তার জন্য ওদের দেরি হচ্ছে। তো আমার এখানে একটা সাজেশান অবশ্যই আছে, সেটা হচ্ছে যখন ওরা সবাই তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়ে, তাহলে আমার মনে হয় যে এই টিনু বা টিনুর মায়েরও মানে অভ্যেস পাল্টে, যেহেতু যাদের ওখানে গেছে তাদের সঙ্গে অ্যাডাপ্ট করতে হবে, তো তাড়াতাড়ি খেয়ে নেওয়াটাই উচিত। হ্যাঁ, এবার ঘুমানোটা সমস্ত কিছু করে দেওয়ার পরে তারপরে ওরা যদি জেগে জেগে গল্প করে মা বেটিতে তো করতে পারে, বা যদি ওর পিসিও ওদের সঙ্গে গল্প করে করতে পারে, আর নচেত যে যার ঘরে থাকবে, এবার যার যখন ঘুম পাড়বে ঘুমিয়ে পড়বে। কারণ দেখো ওর পিসিরা যদি ওদের জন্য কষ্ট করে, তাহলে ওদেরও উচিত নিজেদেরকে অ্যাডপ্ট করানো ওখানে, যে ওরা সবাই যখন এখানে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে, তাহলে আমরা যদি দেরি করেও ঘুমাই কিন্তু খাওয়াটা আগে আগে করে নিই ওদের মতো করে, তাহলে ওদের আর বসে থাকতে হয় না, রাত জাগতে হয় না। কারণ ওর পিসি তো যথেষ্ট ভোরে ওঠে মনে হয়, ওদের ওরকমই লিভিং স্ট্যান্ডার্ড। তো সেক্ষেত্রে পিসির কষ্টটা দেখে ওদের উচিত যে ভাই যতক্ষণ মানে ওরা যখন খাচ্ছে আর একটু মানে ওদের সঙ্গে এ করে একটু দেরি করে হলে খেয়েটা নিয়ে তারপরে আবার শোয়ার সময়টা তখন অন্য ব্যাপার, এটা করতে পারে, তাই না? কারণ এখনও তো বিয়েবাড়ি 7 দিন বাকি আছে, তাহলে সেই কদিন তো একদম পিসির বাড়িতেই সমস্ত কিছু করবে। তো পিসির এই 7-7 দিন ধরে যদি টানা অতটা জাগতে হয় তাহলে ওনার পক্ষেও একটু ডিফিকাল্ট হবে। তাই যখন কারোর বাড়িতে যাওয়া হয় তখন তাদের সঙ্গে কোঅপারেট মেন্টালিটি রেখে নিজেরা কীরকম অভ্যেস করেছি যে আমরা 10টায় খাই, 11টায় খাই, 12টায় খাই, সেটা না করে এরকম উচিত যে তোমার কি বলবো যে ওদের সঙ্গে অ্যাডাপ্ট করা, যে আমরা যেখানে গেছি সেখানে। যেমন আমি তোমাদেরকে বলছি শোনো, আমি যখন মানে অনেক অল্প বয়সের কথা বলছি, যখন আমার বিয়ের পর পর আমার সবে সবে ছেলে হয়েছে, তো আমাদের না রাত্রিবেলায় খাবারটা খুব তাড়াতাড়ি হতো তখন, 9টা 9:30টার মধ্যে হতো। তো এবার আমার বাপের বাড়িতে 11টা 11:30 আগে কোনো খাওয়ার ব্যাপার নেই। এবার বাপের বাড়িতে যদি যেতাম, মানে আমার মা 11টা 11:30টায় খেতে দিত, আর সে ছুঁচোয় ডন মারতো, কিন্তু প্রথম প্রথম না খুব লজ্জা পেতাম যে বলবো তাড়াতাড়ি খেয়ে দিতে, খুব লজ্জা পেতাম। তো সেটা খুব অসুবিধা। এবারে যেখানে গেছি তাদের সঙ্গেই তো অ্যাডাপ্ট করতে হবে, মানে যেহেতু বাপের বাড়ি গেছি, যতই বাপের বাড়ি হোক, আমার বাপের বাড়িতে লাইফস্টাইল ওরকমই, অনেক রাত্রির করে খাওয়া। আমার কাকুরাও এখনও করে, ওরা 8টা 8:30টার সময় টিফিন খায়, তারপর রাত্রিবেলা সেই অত রাতে খায়। আমাদের আবার সেই ডিসিপ্লিনটা নেই। আমরা যদি কিছু খেয়ে ফেলি সন্ধেবেলা তাহলে হয়তো একটু দেরি হয়, তাহলেও আমাদের একটু তাড়াতাড়ি খাওয়ার অভ্যেস, ঠিক আছে। সকালেও একটু তাড়াতাড়ি, বিকালেও মানে রাত্রিও তাড়াতাড়ি করে খাওয়ার অভ্যেস। অন্য সমস্ত কিছু যাই হয়ে যাক, কিন্তু খাওয়াটা আমাদের দেরি করে হয় না। আর আমার ছেলে তো আবার একটু বেশি ডিসিপ্লিন। তো সেইগুলো তাহলে আমরা যখন যাদের বাড়িতে যাচ্ছি তখন তো তাদের সঙ্গে অ্যাডাপ্ট করতে হবে, নাকি আমাদের মতো করে তাদের বলতে পারবো যে আমাদের মতো করে চলো, এটা বুঝতে হবে না যে কোনো জায়গায়। আর এক্ষেত্রে তো আবার তাড়াতাড়ির ব্যাপার, আর ওনার পিসির মানে এত রাত জাগার অভ্যেস নেই, এত রাত্রির পর্যন্ত, তো একটু তো অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় যেটা, যে ঠাম্মি হয়তো ওই বিয়েটা যখন পোস্টপন্ড হয়েছে সেই সময় আসার চেষ্টা করবেন, এই সময় যেহেতু নিজের নাতি, আর এইটা যেহেতু টিকিট ফিকিট কাটা হয়নি সেহেতু আসবেন না। তার মানে প্রথম থেকেই ঠিক ছিল যে ঠাম্মি আলাদাই আসবে। টিকিট যেহেতু কাটা হয়ে গেছিলো, মানে কি তার মানে ঠাম্মির টিকিট তো কাটেনি, ওর আর ওর মায়ের টিকিট প্রথম থেকেই কাটা হয়ে গিয়েছিল, তখন থেকেই ওরা জানতো যে ও আর ওর মাই আসবে, ঠাম্মি আগে কি পরে আসবে সেটা ঠাম্মির ব্যাপার। কারণ ঠাম্মি যে টিনুর সঙ্গে আসবে না সেটা ভেরি ক্লিয়ার। কারণ ঠাম্মির সঙ্গে হয়তো হয়তো আগের বারে থেকে টিনু বোর হয়ে গেছিলো, আর টিনুকে হয়তো একটু বেশি এক্সেস কাজ করতে হয়েছিল, যেটা হয়তো মাকে নিয়ে গেলে মা একটু করে দেবে অনেক কিছু কাজকর্ম, সেটা হয়তো ভাবছে। আর ওদের সিস্টেমটাই ওরকম, যার সঙ্গে বেশি দিন থাকে তাকে আর পছন্দ হয় না, আবার অন্যজনকে পছন্দ করতে হয়। মানে টিনুর এরকম অভ্যেস আর কি, যে ঠাম্মির সঙ্গে কিছুদিন থেকেছে, থাকার পরে আর ঠাম্মির ব্যাপারগুলো পছন্দ হচ্ছে না, এবার মাকে নিয়ে গিয়ে কদিন রাখবো, তার জন্যই তোমরা এটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখা যাক এবার বিয়ের রিচুয়ালসগুলো ও সমস্ত কিছু ক্যামেরাবন্দি করে আমাদের সামনে প্রেজেন্ট করে কিনা। বাই the way, আর একটা কথা উঠছিল যে দিল্লি দিল্লি দিল্লি, নয়ডা নয়ডা নয়ডা। তো আমার যেটুকুনি স্বল্প জ্ঞান, সীমিত জ্ঞানে, আমার এক বন্ধু থাকতেন অনেক দিন আগে, তো সেই জন্য জানি যে নয়ডা হচ্ছে গ্রেট নয়ডা হচ্ছে গ্রেটার নয়ডা হচ্ছে অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশের, ঠিক আছে? মানে দিল্লি থেকে বেরিয়ে উত্তরপ্রদেশের দিকে যেতে বর্ডারে অ্যাকচুয়ালি নয়ডা, মানে সেই জন্য অনেকে বলে দিল্লি মানে নয়ডা, আবার অনেকে বলে অ্যাকচুয়ালি উত্তরপ্রদেশের মধ্যেই পড়ছে নয়ডাটা, ঠিক আছে? আচ্ছা, এইবার বারেলি ফ্যারেলিগুলো আমি ঠিক বলতে পারবো না ঠিক কোথায় পড়ছে কি পড়ছে, তবে হ্যাঁ আমার মনে হয় ওগুলো সবই উত্তরপ্রদেশে। আর ওগুলো সব একটু গ্রামীণ সাইড, যেটা বুঝলাম ওগুলো একটু গ্রামের সাইড। আর উত্তরপ্রদেশটা মেনলি অতটাও মানে এ নয়, ওটা একটু গ্রামীণ সাইডই, আর দিল্লিটা অনেকটা আপগ্রেড। হ্যাঁ, এবং একদম দিল্লির বর্ডার থেকে এবার উত্তরপ্রদেশ তৈরি হয়ে যাচ্ছে, উত্তরপ্রদেশে। ওই জন্য অনেক সময় আমাদের অনেক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কিন্তু ওইখানের লিভিং স্ট্যান্ডার্ড কিন্তু অতটা হাই নয়। আমরা দিল্লির যে লাইফস্টাইল হাই হাই করছিলাম সেটা কিন্তু উত্তরপ্রদেশে নয়, এবং গ্রামীণ সাইডে তো আরোই নয়, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো কালচার দেখলে বুঝতে পারছো যে তাদের লাইফস্টাইল কী, তারা কী, তাদের কীরকম ব্যাপার। তো অনেকে ভাবছিল আর কি যে দিল্লি গিয়ে কি করে টিনু মানে আর কি স্ট্যান্ড করবে বা টিনু কীভাবে থাকবে ওখানে, তো অনেক হাইফাই লাইফস্টাইল, তা নয়। সেটা হচ্ছে যে অরিজিনাল দিল্লি মানে যেই জায়গাটা আর কি সত্যি পশ এলাকা, সেখানে যথেষ্ট হাইফাই, কিন্তু ও যেখানে থাকার কথা বলছিল বা যেগুলো, সেগুলো তো মানে সেই অর্থে দিল্লি নয়, তার জন্য সেইগুলো অনেকটাই প্রত্যন্ত জায়গা, এবং সেই জন্য সেখানে কস্টটা অতটা বেশি নয়, তার জন্য ওর কোনো অসুবিধে নেই। তবে জানি না ও ফ্ল্যাটে কবে যাবে বা ফ্ল্যাটের ব্যাপারটা কী, সেটা ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।